আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু গর্জিয়াস কিছু ফ্যান্সি লুকের থ্রি পিস দেখবেন, সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। ভিউয়ার্স, শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান এবং 3-এর 18 নম্বর দোকানে কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। আমাদের একটা ভিউয়ার্স পাইকারি খুচরা একটা অনলাইন শপ। ফার্স্ট একটা চমৎকার ড্রেস দিয়ে শুরু করতে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো সম্পূর্ণ ফ্যান্সি জর্জেটের মধ্যে কাজ করা আছে। দেখেন পুরোটা ড্রেসটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে ভিউয়ার্স, নিচে কাজ করা আছে এবং কুচি করা আছে। এবং সাইডটা যদি একটু দেখেন ভিউয়ার্স, এই পুরো সাইডটার মধ্যে কিন্তু পিটানো কাজ করা আছে এবং সুন্দর সুন্দর করে নাকফুল ডিজাইন দিয়ে কাজ করা আছে, হাতাটা কাজ করা হবে। সাথে চলে যাচ্ছে দোপাট্টা, সেম কাপড়ের দোপাট্টা। আগে কিন্তু দোপাট্টাগুলো পেতেন সেম অন্য জর্জেটের মধ্যে, বাট এখন সেম কাপড়ের দোপাট্টাটা চলে আসছে আমাদের প্রত্যেকটা ডিজাইনের সাথে। এবং সাথে প্যান্ট কাট একটা প্লাজো। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 2450 টাকা। 2450 হলে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। এক এক করে কালারগুলো দেখাচ্ছি, যাদের ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কালেকশনগুলো নেওয়ার জন্য। অবশ্যই ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনার কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা কালারই দেখার মতো। সি গ্রিন কালার, তারপর আছে ভিউয়ার্স হোয়াইট কালার, হোয়াইট আছে জাম কালার। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, যে স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন। আছে মাস্টার্ড কালার। প্রাইস 2450 টাকা, মাত্র 2450 হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, দেখেন এটা তো অনেক নাইস একটা থ্রি পিস, সম্পূর্ণ জর্জেট শিফনের মধ্যে একটা কাজ করা। দেখেন পুরোটা ড্রেসটা লাক্সারিয়াস সুতা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা। নিচে প্যাশনটা অনেক সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা আছে এবং পিছনে কিন্তু ব্যালেন্স পাওয়ার জন্য একটা ব্যালেন্স কাজ করা আছে, পিছনে একটা প্যানেল আছে, খুব সুন্দর করে ড্রেসটা অনেক সোবার একটা ড্রেস। এটা হাতাটা অনেক সুন্দর করে কাজ করা আছে এবং আমাদের সেম কাপড়ের সালোয়ার। আপনি একটু কাজগুলো দেখবেন, এটা অনেক জায়গায় পেতে পারেন, বাট সালোয়ারগুলো আমাদের মধ্যে সেম সালোয়ার পাবেন না, কাজ করাটা আমাদের সেম সালোয়ার ইভেন নিচে কাজ করা, সেম জর্জেটের কাজ করা সালোয়ারটা। এবং দোপাট্টাটা চলে যাচ্ছে চমৎকার একটা দোপাট্টা, গর্জিয়াস কাজ করা আছে দোপাট্টাটা দেখেন, মানে সালোয়ার, ওড়না, জামা তিনটাই কিন্তু সেম কাপড়ের। দেখেন খুব চমৎকার করে কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এই সুন্দর ড্রেসটা ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ রয়েছে। কালার হবে 6টা কালার, প্রাইস পড়বে মাত্র 2350 টাকা। 2350 হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আমি এক করে কালার দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন প্রত্যেকটা কালারই nice colour. Sea green, দেন আছে মিষ্টি কালার, তারপর আছে আপনার আঙ্গুর কালার। প্রত্যেকটা কালার দেখার মতো কালার, ফর্সা বলেন শ্যামলা বলেন, যে কোনো স্কিনে ব্রাইট করবে কালারগুলো। দেখেন আছে হোয়াইট, সাদার কোনো তুলনা নেই, প্রত্যেকটা হোয়াইট কালার এবং কম্বিনেশন গুলো প্রত্যেকটা ড্রেসটার বিস্কিট সাথে কম্বিনেশন, প্রত্যেকটা ফুটানো ড্রেস কম্বিনেশন কালার কাজগুলো। আর লাস্ট ওয়ান আছে ম্যাজেন্টা কালার। প্রাইস পড়বে মাত্র 2350 টাকা। 38 থেকে শুরু করে বিএস 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হচ্ছে।
লাস্টে যে ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হলো পদ্মজা ডিজাইন। দেখেন পদ্মজার কালারিং, যারা সাদা গুলো পাবেন, সাদা তো আছে, এটা কালারিং মধ্যে। এটাও কিন্তু পিওর শিপনের মধ্যে, জর্জেট শিপনের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে, পুরোটা ড্রেসের মধ্যে গর্জিয়াস বা ভালোভাবে কাজ করা আছে। নিচে একটা প্যানেল আছে এবং হাতাটা কিন্তু বেশ অনেক চমৎকার করে হাতাটা দেখেন গর্জিয়াস করে পুরোটা ড্রেসের সাথে কম্বিনেশন করে হাতাটা কাজ করা। এটারও কিন্তু সেম ড্রেসে কাজ করা হবে সালোয়ারটার মধ্যে। এবং দোপাট্টাটা ভিউয়ার্স জাস্ট ওয়াও একটা দোপাট্টা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না, সম্পূর্ণটা দোপাট্টার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে, পুরোটা সিকোয়েন্সের উপরে মাল্টি কালার দিয়ে কাজ করা আছে। এটারও কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন অফার প্রাইসে পিএস বুটিক শপে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই সুন্দর। অলিভ কালার, তারপর আছে সি ব্লু কালার, সি ব্লু কালারের মধ্যে, তারপর আছে viewers pink magenta colour, hot pink যে ম্যাজেন্টা কালার। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ রয়েছে কিন্তু ভিউয়ার্স। আছে পেঁয়াজ কালার, লাস্ট যে কালারটা আছে কালারটা হবে মিষ্টি কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে সুন্দর অসম্ভব ড্রেসটা নিয়ে নিতে পারবেন পূজা উপলক্ষে পিএস বুটিক শপ থেকে ভিউয়ার্স। ভিডিওটা এখানে মতো শেষ করে দিলাম। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পিএস বুটিক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant road, Dhaka 1205। Mobile number যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709 এবং স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, 3/19 নম্বর দোকান ভিউয়ার্স। আমাদের পিএস বুটিক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পিএস বুটিক পেজে চলে এলে ফুল ভিডিওটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।